আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের জন্য এখন যে ভিডিওটি তৈরি করেছি সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার তক্কার মাঠ এর সন্নিকটে পাঁচ কাঠার একটি বাড়ি। তক্কার মাঠের অতি নিকটে এবং ফতুল্লা স্টেডিয়ামের অতি নিকটে এই বাড়িটির অবস্থান। বাড়িটির পাশ দিয়ে প্রবাহিত হয়েছে দুইটি রাস্তা, একটি রাস্তা ক্যানেল পাড় দিয়ে, আরেকটি রাস্তা বাড়ির পূর্ব পাশ দিয়ে, অর্থাৎ পূর্ব এবং উত্তর দুইটি দিক দিয়ে রাস্তা প্রবাহিত হয়েছে। চমৎকার লোকেশনে এই বাড়িটি। বাড়িটিতে রয়েছে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট, দুই ইউনিট দুই ইউনিট করা, অর্থাৎ একতলার ভিতরে দুইটি ইউনিট করা। চমৎকার একটি বাড়ি। আর বাকি অংশটুকুর মধ্যে রয়েছে গাছপালা, যা দেখতে একটি বাগান বাড়ির মতো। চমৎকার একটি বাড়ি, অত্যন্ত লোভনীয় এবং আকর্ষণীয় একটি বাড়ি। তো এখন আপনারা বাড়িটি দেখতে পাচ্ছেন, আমি বাড়িটির ভিতরে প্রবেশ করেছি। ভিতর বাউন্ডারির ভিতরে যা আছে তা দৃশ্যমান করে তুলেছি আপনাদের সম্মুখে।
কে এত তাড়াতাড়ি মরতে চান কে? আল্লাহ হায়াত দেখ।
তো যাই হোক ভাই বোনেরা, আমি আপনাদেরকে আবারও বলছি, এই বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা, আড়াই কাঠার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটি একতলা কমপ্লিট করা, আর বাকিটি খালি রয়েছে যা গাছপালা দিয়ে বেষ্টিত রয়েছে। দেখতে অত্যন্ত চমৎকার, একটি আকর্ষণীয় বাড়ি। তো ভদ্র মহোদয়, আপনাদের যার ভালো লাগে, ক্রয় করার ইচ্ছে থাকে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ দিন ইসলাম মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব যথাযথ পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। জায়গাটির অবস্থান আমি আবারও বলছি, নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার ফতুল্লা স্টেডিয়ামের অতি সন্নিকটে তোয়াক্কার মাঠ এর সংলগ্ন বাড়িটি চতুর্পাশে রয়েছে একাধিক বহুতল ভবন, যা পরিবেশকে করেছে অত্যন্ত মনোরম এবং আশেপাশে রয়েছে মাদ্রাসা, প্রধান সড়ক। সর্বদিক দিয়ে সর্বদিক দিয়ে বলা যায় বাড়িটি একটি আকর্ষণীয়। আমি বাড়িটির ভিতর এবং বাহির উভয়টাই ভিডিও করতে সক্ষম হয়েছি। আপনারা এখন বাড়িটির ভিতরের অংশ দেখতে পাচ্ছেন। প্রতিটি রুম, টয়লেট এর দৃশ্যগুলো তুলে ধরার জন্য চেষ্টা করেছি ইনশাআল্লাহ আপনাদের কাছে। তো যাই হোক, অনেক কথাই বলা হলো, এখন মূল কথায় আসি। সেটা হচ্ছে বাড়ি তো পাঁচ কাঠা, দুই দিক দিয়ে রাস্তায় যে
ইয়ে হান্নান টাওয়ারের নিচে কেমনে
বর্তমানে যে অবস্থান রয়েছে, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, এমতো অবস্থায় বাড়িটির প্যাকেজ মূল্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যদি সাধ্যের ভিতরে হয়, সামর্থ্যের ভিতরে হয়, পছন্দ হয়, সর্বদিক থেকে যদি আপনাদের কেনার মতো সম্মতি বা ইচ্ছে জাগে, তবে আমার সাথে যোগাযোগ করবেন। যাই হোক, কথা না বাড়িয়ে আমি বাড়িটির প্যাকেজ মূল্য বলে দিচ্ছি। এই বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে এক কোটি দশ লক্ষ টাকা। এই বাড়ি সরি এক কোটি দশ লক্ষ টাকা। হ্যাঁ, বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে এক কোটি দশ লক্ষ টাকা। অনেকে বলে থাকেন ভিডিওতে সব কথা বুঝে কিন্তু দামের কথা বুঝে না, এই জন্য আমি বারবার রিপ্লে করছি। বাড়িটির প্যাকেজ মূল্য এক কোটি দশ লক্ষ টাকা। যদি কেনার ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। কেউ মেসেজ দিবেন না, মেসেজ পড়ার মতো সময় সুযোগ হয়ে ওঠে না। আমার চ্যানেলের পক্ষ থেকে আমার যে নাম্বারটি দেওয়া থাকবে তাতে রয়েছে ইমো, রয়েছে হোয়াটসঅ্যাপ এবং জেনারেল তো আছেই। সব মিলিয়ে যেটাতে আপনাদের মন চায় ফোন দিবেন। ফোনে আরও বিস্তারিত জানার জন্য ফোন করলে বিস্তারিত বলে দিব। আর দামে বনলে, অর্থাৎ দামে যদি ব্যাটে বলে মিলে আর কি, তো সেই ক্ষেত্রে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে এই ভিডিও শেষ করার জন্য অনুরোধ জানাচ্ছি।